শুভ সকাল বন্ধুরা, Manjula vlogs অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই নতুন আজকের দিনটা শুরু করছি। তো দেখো, এখানে আমি সেই নিত্যদিনের মতন মা তুলসীকে আর তোমার সূর্যদেবকে জল ঢেলে নিলাম। তো আকাশটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর একটা কথা বলবো যে বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টির আওয়াজ আসতে পারে, তো তোমরা একটু মানিয়ে নিও, কারণ বৃষ্টি হলে পরে আমার বাড়িতে আওয়াজটা খুবই হয়। যেহেতু ছোট্ট ঘর, তোমরা জানোই যে আমি একটা ছোট্ট ঘরেই থাকি, তো সেই জন্যই একটু মানিয়ে নিও। আর এখানে রেখেছি, কেটে রেখেছি তিতা করলা, একটু বেগুন, আলু আর হচ্ছে তিতা করলা। আর এখানে দেখো ছোলা মেখে নিচ্ছি। এখানে আছে আদা কুচি, একটা লেবু চাক করা, পেঁয়াজ কুচি আর কুচনো লঙ্কা আর একটু লবণ, সরষের তেল আর চিরা আছে এখানে। তো আদা কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর খেতে কিন্তু খুব টেস্ট হয়, যে বাইরে যে ফেরি করে লোকগুলো ঠিক ওদের মতন বানিয়ে ফেললাম এই ছোলা ভাজাটা। তোমরাও বানিয়ে খেয়ে দেখবে কতটা টেস্ট হয়। একটু চিরা থাকলে ভালো হয়, আরও কিছু দেয় ওরা। আমাদের এখানে তো বারো ভাজা বলে, তোমাদের ওখানে তোমাদের কার কোন জায়গায় কি বলে সেটা তো আমি জানি না, কিন্তু আমাদের ওখানে ফেরিওয়ালাগুলো যে আসে তারা বলে বারো ভাজা। আর বারো ভাজার মধ্যে কিন্তু অনেক কিছুই থাকে, যেমন চাল ভাজা, মাকই ভাজা, মটর, তারপরে হচ্ছে মটর দানাটা থাকে, তারপরে চিড়ে ভাজা, তারপর হচ্ছে ছোলা ভাজা, কাঁচা ছোলা, সেদ্ধ ছোলা, তারপর কাঁচা মটর, যেমন অনেক কিছুই থাকে এর মধ্যে। 12টা মিলিয়ে সব কিছু, 12টা তো মিলায় না, ওই কয়েকটা মিলিয়ে নিয়ে এই বারো ভাজাটা বানায়, আর খুব টেস্ট হয় কিন্তু খেতে। তো আমি আজ বাইরে থেকে কিনে খাবো না, আমি নিজেই ঘরে বানিয়ে খাচ্ছি। কিন্তু আর কিছু নেই, চিড়া আছে, ভাজা চিড়া আর ছোলাটা দিয়েই মেখে খাচ্ছি, আর দারুণ হয়েছিল খেতে। তো কি বলবো, যারা খেয়েছে, আমার বোন খেয়েছে, ভাগনা খেয়েছে, তো ওরাও বলছিল যে দারুণ টেস্ট হয়েছে খেতে। তো তোমরাও বানিয়ে খেয়েও এইভাবে, সন্ধ্যার টিফিন হয়ে যাবে, সন্ধেবেলার টিফিনও হয়ে যাবে, খেতেও টেস্ট হবে, তাই না? আর আরেকটা জিনিস, আমি একটু যে দেওঘর আছে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের যে মন্দির আছে দেওঘরে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব, আর সেটাও তোমরা দেখে নাও। জয় গুরু বলে, জয় গুরু তো বলে তোমরাও একটু এই দেওঘরটা একটু ঘুরে ঘুরে দেখে নাও। তোমাদের সাথেও শেয়ার করছি। আমি আগেও বলেছি যে আমি যাইনি, আমার পাশের বাড়ির ভাই, ভাস্তা, ভাস্তি ওরা গেছিলো, ওরাই করেছে আর আমাকে দিয়েছে ভিডিওটা। ঠিক আছে, তোমরাও দেখতে থাকো।